কে কত বড় আল্লাহর ওলি আছে এটা মুখ্য না, কে কত বড় আল্লাহর ওলি হয়ে মরবে এটা মুখ্য। তো সম্মানী ব্যক্তির সম্মান বজায় রাখা এটাও নবীজির সুন্নাত। কেউ যদি না রাখে তাহলে তারও আল্লাহর নবীর অনুসরণে এখানে ঘাটতি আছে। এই আকীদা যে রাখে সে আর মুসলমান নাই, সে অমুসলিম হয়েছে। কোরআনের একটা আয়াতও কেউ যদি অস্বীকার করে তাকে আর মুসলিম বলা যায় না, বরং সে সঙ্গে সঙ্গে যায় বেঈমান হয়ে। কে কত বড় আল্লাহর ওলি আছে এটা মুখ্য না, কে কত বড় আল্লাহর ওলি হয়ে মরবে এটা মুখ্য। আজকে যে পাপিষ্ঠ, আগামী দিনে সেও পাক্কা ইমানদার হয়ে মরতে পারে। আজকে যে খুব ভালো মানুষ, সে আগামী দিনে আল্লাহ না করুন, আল্লাহ হেফাজত করুন, খুব খারাপ কিছু হয়ে মরতে পারে। হ্যাঁ, আল্লাহ কারোর উপর জোর করে জুলুম করবেন না, চাপায় দিবেন না, কিচ্ছু না। কিন্তু আমরাই নিজেরা এমন কিছু করে ফেলি যার কারণে হেদায়েতের উপর টিকে থাকতে পারি না। এজন্য হেদায়েতের উপর টিকে থাকতে চাইলেও আল্লাহ সাহায্য নিতে হয়। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, একবার হেদায়েত দেওয়ার পরে অন্তরটাকে বাঁকা পথে নিয়েন না, বক্র করে দিয়েন না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে রহমত দান করেন, দয়া দান করেন। ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয়ই আপনি একমাত্র দাতা, আপনি ছাড়া কেউ দান করতে পারে না। নবী আরো কত সুন্দর সুন্দর দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তরকে পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমার অন্তরকে জমায় দেন, দৃঢ় করে দেন, অটল করে দেন, অবিচল করে দেন আপনার দ্বীনের উপরে। ইয়া মুসাররিফাল কুলুব, হে অন্তরের দিক পরিবর্তনকারী, সাররিফ কলবি আলা তাআতিক, আমার অন্তরের মোড়, আমার অন্তরের গতি পথ আপনার আনুগত্যের দিকে ঘুরায় দেন। শাসন করতে চাইলো, একটা হলো শাসন, একটা হলো অপমান। অপমান মানে কি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি কাউকে জনসম্মুখে তার দোষ ধরায়, তাহলে সে আসলে তার কল্যাণ কামনা করলো না, বরঞ্চ সে তাকে লাঞ্ছিত করলো। সে যদি আসলেই তার কল্যাণকামী হয়, তার দোষ থাকলেও একান্তে গিয়ে তাকে ধরিয়ে দেবে, যেটা এমন দোষ, ব্যক্তিগত দোষ আর কি, শরীয়তের অপব্যাখ্যা বা এই টাইপের ব্যাপার না, ব্যক্তিগত দোষ, এটা একান্তে গিয়ে ধরিয়ে দেবে। কারণ কোরআনেও আছে, সূরা হুমাযা আয়াত নাম্বার 1, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস দুই শ্রেণীর মানুষের জন্য। এক নম্বর যারা সামনে অপমান করে, দুই নম্বর যারা পেছনে অপমান করে। এক নম্বর যারা সামনে বদনাম করে, দুই নম্বর যারা পেছনে বদনাম করে। পেছনে বদনাম করলে গীবত হয়, সবাই বোঝে, কিন্তু পাবলিক প্লেসে সবার সামনেও যে অপমান হয় এবং এটাও যে কবিরা গুনাহ, এটা অনেকে বুঝতে পারে না। আনজিলিন নাসা মানাজিলাহুম, হাদিসে আছে, মানুষকে তার প্রাপ্য মর্যাদা দিবা, প্রত্যেকের যে লেভেল আছে, যে স্তর আছে, ওই স্তরেই তাকে নামায়া তার সাথে সেভাবে আচরণ করবা। তো আমরা বাহ্যিক কিছু আলামত দেখি যে মুমিনের চেহারার মধ্যে ভালো লাগা প্রকাশ পায়, আর কাফের এবং পাপিষ্ঠের চেহারার মধ্যে অনেক সময় এর বিপরীতটা প্রকাশ পায়। কিন্তু কেন প্রকাশ পায় এটা আমরা জানি না। এই ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। অনেকগুলো হাদিসকে একসঙ্গে সমন্বয় করলে মোটামুটি বিস্তৃত একটা রূপ দাঁড়িয়ে যায়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। যখন একজন মুমিন বান্দা দুনিয়া থেকে যাওয়ার নিকটবর্তী হয় এবং আখিরাতের কাছাকাছি সে উপনীত হয়, ওই অবস্থায় নাজালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, আসমান থেকে তার নিকট রহমতের ফেরেশতারা নেমে আসে। এমন সব ফেরেশতা বিয়দুল উজুহ, যাদের চেহারা বড় সাদা, বড় সুন্দর। কাআন্না উজুহাহুম আশ-শামস, আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে বলেন যেন তাদের চেহারা দীপ্তিমান সূর্য, আলোকিত সূর্য। মানে সূর্যের আলো তো আবার ভিন্ন, যে আলোতে গা জ্বলে, এখানে ওই তাপ বোঝানোর উদ্দেশ্য না, কিন্তু সূর্য যেমন আলোকিত, সূর্য যখন ওঠে অন্ধকার তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য থাকে। তো ওই সূর্য যেমন আলোকিত, মুমিন বান্দার রূহ কবজ করার জন্য আসমান থেকে যে ফেরেশতারা নেমে আসে, সেই ফেরেশতাদের চেহারা মাশাআল্লাহ এতটা নূরানি, এতটা আলোকিত, আল্লাহ রাসূল তুলনা দিচ্ছেন যেন দীপ্তিমান সূর্য, যেন আলোকিত সূর্য। মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, খালি হাতে আসে না, তারা জান্নাতি রেশমের কাপড়, মানে দুনিয়াতে রেশমের পোশাক তো আর পুরুষের জন্য বৈধ না, তো জান্নাতের পোশাকই হবে রেশমের তৈরি। দুনিয়াতে যেমন মদ খাওয়া বৈধ না, তো জান্নাতে আল্লাহ মদের নহরই রেখে দিবে, কত খেতে পারিস বান্দা খা, কিন্তু এই মদে মাতলামিও আসবে না, মাথাও ঘোরাবে না, কোনো ধরনের খারাপ কিছু থাকবে না। তো দুনিয়াতে পুরুষের জন্য স্বর্ণালঙ্কারকেও তো আল্লাহ হারাম করে দিয়েছেন, অথচ জান্নাতে আল্লাহ তাআলা এর মাধ্যমে সম্মানিত করবেন। তো পরীক্ষা করার জন্য দুনিয়াতে অনেক কিছু নিষিদ্ধ করে দিয়েছেন। কেন? যাতে করে বান্দা এই ক্ষেত্রে আসলে আল্লাহকে মানে কি না, নাকি নফসের পূজা করে, এটা পরীক্ষা হয়ে যায়। তো দুনিয়া তো পরীক্ষার জায়গা, জান্নাত তো আর পরীক্ষার জায়গা না, জান্নাত তো ভোগের জায়গা, জান্নাত তো প্রাপ্তির জায়গা। এজন্য আল্লাহ তাআলা সেখানে এগুলো দিবেন। তো সেই ফেরেশতারা যখন আসবে, জান্নাতের রেশমের কাপড়ের তৈরি কাফন সাথে নিয়ে আসবে। এক কাফন তো আমরা পরে দুনিয়াতে দেহকে, আর আরেক কাফন তারা এসে পরে রুহকে। এটা দেহকে না, এটা রুহকে পরায়। শুধু জান্নাতের কাফনই না, হানুতুন, হানুত হলে এমন সুগন্ধি হয়ে যায় একজন মানুষ মারা যাওয়ার পর লাশের মধ্যে এক ধরনের সুগন্ধি দিয়ে দেয় না কেন? যাতে করে একটু ঘ্রাণ প্রকাশিত হয়, যাতে করে কোনো ধরনের দুর্গন্ধ কারো নাকে না যায়। তো দুনিয়ার সুগন্ধি আর কি সুগন্ধি, ফেরেশতারা জান্নাত থেকে সুগন্ধি নিয়ে আসে মুমিন বান্দার রূহটাকে রিসিভ করে নিয়ে যাওয়ার জন্য। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, তার দৃষ্টিসীমা যতটুকু বিস্তৃত এই পর্যন্ত ফেরেশতারা এসে একসঙ্গে বসে যায়। একজন দুজন তো আসে না, বিশাল টিম, বিশাল কাফেলা চলে আসে। তারা এসে বান্দার দৃষ্টি যতটুকু বিস্তৃত এখানে এসে তারা বসে পড়ে। এরপর আসে সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত আলাইহিস সালাম, মৃত্যুর ফেরেশতা, মানে জান কবজের দায়িত্বে নিযুক্ত যে ফেরেশতা, সেই ফেরেশতা আসেন, যাকে আপনারা আজরাইল আলাইহিস সালাম বলেন।
তবে স্মরণ রাখা দরকার, জিবরিল, মিকাইল, ইসরাফিল এই নামগুলো কোরআন এবং সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত। এগুলো কোরআনের মধ্যে বহু জায়গায় দেখবেন, যেমন সূরা বাকারায় আছে মান কানা আদুওয়াল লিজিবরিল, যে ব্যক্তি জিবরিলের দুশমন হবে। কুল মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল। তো দেখা যায় মিকাল, মিকাইল, জিবরিল, জিবরাইল, ইসরাফিল এই নামগুলো কোরআন হাদিসে বিশুদ্ধভাবে প্রমাণিত আছে। কিন্তু আজরাইল, আজরাইল এই নামটা কোরআনেও নাই, এই নামটা কোনো সহিহ হাদিসেও নাই। তাহলে বলবেন নাম আসলো কোত্থেকে? নাম এসেছে ইসরাইল রেওয়ায়াত থেকে। ইসরাইল বুঝেন তো, বনি ইসরাইল মানে এই যে ইহুদি জাতি আর কি, এখন যারা আছে। আবার এই বনি ইসরাইলের নবী তো আর একজন দুজন ছিলেন না, বরঞ্চ নবী ইসহাক আলাইহিস সালামের পরে যারা এসেছে সবই তো বনি ইসরাইলে, একেবারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী সব নবী তো বনি ইসরাইলে। ইসরাইল হলো ইসহাক আলাইহিস সালামের আরেক নাম, আর বনি ইসরাইল মানে হলো বনি মানে পুত্র, সন্তান। তাহলে ইসরাইলের সন্তান মানে ইসহাক নবীর সন্তান যারা, ওই বংশের লোক যারা, তাদেরকে বলা হয় বনি ইসরাইল। যেমন চৌধুরী বংশের ছেলে, খান বংশের ছেলে, এগুলো বলতে যা বোঝাই। তো বনি ইসরাইল মানে ইসরাইল বংশের ছেলে, অর্থাৎ নবী ইসহাক আলাইহিস সালামের বংশের লোক তারা। তো এখন ইসরাইলি রেওয়ায়াত মানে ওই বনি ইসরাইলের যে ওদের গ্রন্থাদি আছে, এগুলোর মধ্যে আজরাইল নামটা পাওয়া যায়, কোরআনেও পাওয়া যায় না, সহিহ হাদিসেও পাওয়া যায় না। হ্যাঁ, আমি এটা দাবি করব না যে আজরাইল নাম বলা জায়েজ নাই অথবা এই নাম বললে পাপ হবে, তবে আমি এটা বলবো কোরআনের শব্দ হলো মালাকুল মাউত। যে হাদিস আমি বলছি এখানেও শব্দ হলো মালাকুল মাউত। তা আমাদের জন্য কি এটাই বেটার না, যেটা কোরআনে আছে, যেটা হাদিসে আছে, ওই শব্দটাই আমরা বলবো? আমাদের কি দরকার আছে আল্লাহর বলা শব্দ, রাসূলের বলা শব্দ বাদ দিয়ে ওই ইসরাইলিদের শব্দ আমাদের বলতে হবে? ঠেকা তো পড়ে নাই। তা আল্লাহ কোরআনে যে শব্দ বলেছেন, কোরআনে আয়াত আছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী উকিলা বিকুম। হে নবী বলে দেন, তোমাদের জান কবজ করবে মালাকুল মাউত, যাকে তোমাদের জান কবজের দায়িত্বে নিযুক্ত করা হয়েছে। তাহলে কোরআনের শব্দ মালাকুল মাউত, হাদিসের শব্দ মালাকুল মাউত। মাউত মানে মৃত্যু, মালাক মানে ফেরেশতা। মালাকুল মাউত একসঙ্গে বললে অর্থ দাঁড়ায় মৃত্যুর ফেরেশতা, এটা নাম না, মৃত্যুর ফেরেশতা। তাহলে মৃত্যুর ফেরেশতা আল্লাহ স্পষ্ট রেখেছেন, নাম কি আল্লাহ বলেন নাই, আমাদেরও দরকার নেই ধারণার উপর দিয়ে চালায় দেওয়া। আল্লাহ যেটা বলেছেন, রাসূল যেটা বলেছেন, আমরা সেটাই বলি, এইটাই আমাদের জন্য ভালো হয় আমার যতটুকু মনে হয়। হ্যাঁ, আমি আগেই দাবি করেছি যে আজরাইল বলাটা না জায়েজ কিছু না, তবে এটা আবার সুনিশ্চিত করে যে মালাকুল মাউতের নামে আজরাইল যেহেতু কোরআনে নাই, সহিহ হাদিসে নাই, ধারণা করে না বলাটাই ভালো হয়। তো এজন্য আমরা আজরাইল শব্দটা রাখি, আপাতত মালাকুল মাউত শব্দটাই আমরা বলি, বুঝতে আশা করি কষ্ট হবে না ইনশাআল্লাহ। তো এখন মালাকুল মাউত আলাইহিস সালাম তিনি আসেন।
আলাইহিস সালাম শুনে আবার খটকা খাওয়ার দরকার নেই যে আলাইহিস সালাম তো আমরা নবীর শানে বলি, তাহলে আমরা মালাকুল মাউতের শানে কেন আলাইহিস সালাম বলছি? আলাইহিস সালাম মানে তার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আলাইহিস সালাম, তার উপর শান্তি বর্ষিত হোক। শব্দ তো একটাই, আসসালাম। আর আলাইহি মানে তার উপরে, আলাইকুম মানে তোমাদের উপরে। তা আলাইহিস সালাম বলার মধ্যে দোষের কিছু নাই। আর কোরআনে আছে যে আল্লাহ মানুষের মধ্যেও রাসূল বানিয়েছেন, ফেরেশতার মধ্যেও রাসূল বানিয়েছেন। এখন ফেরেশতা রাসূল হওয়ার অর্থ কি? রাসূল মানে বার্তা বাহক, মেসেঞ্জার। অর্থাৎ যিনি বার্তা বহন করেন, একজনের থেকে নেন আর একজনকে এনে দেন, তাকে বলা হয় রাসূল। নবীদের কাজ কি? রাসূলদের কাজ কি? রাসূলদের কাজ হলো দুনিয়াতে যারা রাসূল ছিলেন আল্লাহর থেকে নিয়েছেন, আল্লাহর বান্দাকে দিয়েছেন। এটাই তো, আল্লাহর থেকে আদর্শ নিয়েছেন, আল্লাহর বান্দাকে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ এবং বান্দার মধ্যে মধ্যস্থতাকারী, বার্তাবাহকের ভূমিকা পালনকারী। তো ফেরেশতাদের মধ্যেও কিছু ফেরেশতা এমন যাদেরকে আল্লাহ এই বার্তা বহনের কাজে নিয়োজিত রেখেছেন, যারা বিভিন্ন বার্তা নিয়ে দুনিয়াতে আসেন। এজন্য কোরআনে বলা আছে যে আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস।